প্রিয় দর্শক, Always medicine এর পক্ষ থেকে শুভেচ্ছা। মিরাটেন সিরাপ এর উপাদান butamirate citrate. Escape pharmaceuticals limited এই সিরাপটি তৈরি করেছে। এই সিরাপ 100 ml এর বোতল, যার বর্তমান মূল্য 80 টাকা। প্রিয় দর্শক, এই মিরাটেন সিরাপটির কাজ কি? যাদের শুকনো কাশি বের হতে চায় না, শ্বাসনালীতে কফ, কফের কারণে বুকে ব্যথা নিরাময়ে এই সিরাপটি চমৎকার কাজ করে থাকে। এটি বুকে জমাট বাঁধা কফ তরল করে বের করে। এই সিরাপটি শ্বাসনালী পরিষ্কার করে থাকে। এই সিরাপটি চিনিমুক্ত, কমলা লেবু স্বাদযুক্ত। এই সিরাপ ডায়াবেটিক্স রোগীরা সেবন করতে পারবেন। এটি শৈল চিকিৎসার আগে ও পরে কফ নিরাময়ের জন্য সেবন করা যায়। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের পছন্দ হলে একটা সাবস্ক্রাইব ও লাইক দেবেন। এই মিরাটেন সিরাপটি এর সেবন মাত্রা প্রাপ্তবয়স্কদের জন্য 3 চা চামচ করে দিনে 4 বার খাবারের আগে, আর 12 বছর থেকে 18 বছরের মধ্যে 3 চা চামচ করে দিনে 3 বার খাবারের আগে, আর 6 বছর থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য 2 চা চামচ করে দিনে 3 বার খাবারের আগে, আর 3 থেকে 6 বছর বয়সী শিশুদের জন্য 1 চা চামচ করে দিনে 3 বার খাবারের আগে খেতে হয়। আর 3 বছরের নিচে শিশুদের জন্য মিলাটেন পেডিয়াট্রিক ড্রপ বাজারে পাওয়া যায়। এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে বমি বমি ভাব, চোখে ঝাপসা ভাব দেখা দিতে পারে। আর গর্ভাবস্থায় প্রথম 3 মাস সিরাপটি সেবন করা যাবে না এবং চিকিৎসকের পরামর্শে সিরাপটি সেবন করবেন। সবার জন্য শুভ কামনা। ধন্যবাদ।